আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur আজ নিয়ে এসেছি একেবারে সহজ এবং পারফেক্ট রেসিপিতে কিভাবে গুঁড়ো দুধ দিয়ে একটা ডো তৈরি করে সেই ডো দিয়ে চার রকমের মিষ্টি তৈরি করতে হয়। ঈদের সকালে এরকম একটা মিষ্টির প্লেট যদি আপনার টেবিলে থাকে তাহলে দেখবেন যে টেবিলের আকর্ষণটা যেমন বেড়ে যাবে, তেমনি সবাই মজা করে বিভিন্ন রকম মিষ্টি খেতে পারবে। খুবই সহজ প্রসেসে এটা আমি আজকে দেখাবো।
আমি এখানে ফার্স্ট একটা বোল নিয়েছি আর মেজারমেন্ট কাপের যে এক কাপ রয়েছে সেই এক কাপ দিয়ে মেপে আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারবেন, ফার্ম ফ্রেশ, ডানো, ডিপ্লোমা, যে কোনো ব্র্যান্ডই এখানে ব্যবহার করতে পারবেন। আর ময়দা ব্যবহার করব আমি এখানে মেজারমেন্ট কাপের যে হাফ কাপ রয়েছে সেই হাফ কাপ পরিমাণ ময়দা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে সুজি ব্যবহার করব, এটা কিন্তু কাঁচা সুজি, বাজার থেকে আমরা প্যাকেট যে সুজিটা কিনে নিয়ে আসি সেই সুজি। মেজারমেন্ট কাপের যে ওয়ান ফোর্থ কাপ রয়েছে সেই ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ব্যবহার করব বেকিং সোডা। আমি কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডা ব্যবহার করব এখানে ওয়ান ফোর্থ চা চামচ। আমি এখানে চিমটি দিয়ে মেপে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক দুই চিমটির মতো হবে। যে আমাদের মেজারমেন্ট চামচ রয়েছে সেই চামচে দেখবেন যে এখানে রয়েছে ওয়ান ফোর্থ চা চামচ, সেই ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে আপনারা এখানে বেকিং সোডা দিয়ে দেবেন। এখন এই শুকনো উপকরণগুলো জাস্ট একটু মিলিয়ে নিতে হবে, খুব বেশি সময় না, জাস্ট এভাবে দেখুন যে একটু মিলিয়ে নিয়েছি। এখন ঘি ব্যবহার করব আমি এখানে। যদি কেউ তেল ব্যবহার করতে চান তেলটাও এখানে ব্যবহার করতে পারবেন, তবে ঘি দিলে যখন দেখবেন যে মিষ্টিটা খাচ্ছেন তার ফ্লেভারটা কিন্তু মুখে লেগে থাকবে আর টেস্ট তো অবশ্যই বেশি হবে। আমার ঘরে বানানো ঘি, এটা গাওয়া ঘি। আপনারা দেখবেন আমার চ্যানেলে ঘিয়ের ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে আমি সেটা লিঙ্ক দিয়ে দেবো, সেই অনুযায়ী আপনারা ঘি তৈরি করবেন ঘরে, দেখবেন যে ঘি খেতে কতটা মজা। আমি মেজারমেন্ট চামচের যে টেবিল চামচ রয়েছে সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি দেখব যে আমার আর লাগবে কিনা, ঘি বেশি লাগবে কিনা সেটা কিভাবে বুঝতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পরও এটাকে একটু এভাবে দেখুন যে হাত দিয়ে এভাবে মাখতে হবে। মাখার স্টাইলটা ঠিক এরকম করে, মানে পুরো জিনিসটার মধ্যে যেন ঘিটা লেগে যায়। দু মিনিট ধরে আমি ভালো মতো দেখুন যে এভাবে করে ঘি দিয়ে এটাকে মেখে নিয়েছি। এখন ঘি ঠিক হয়েছে কিনা কিভাবে বুঝবেন, দেখুন হাতের তালুতে নিয়ে এভাবে একটু শক্ত করে চেপে দিয়ে দেখবেন যে এরকম গোল হয়ে যাচ্ছে, মানে আমার ঘিটা পারফেক্ট হয়েছে। যদি ঘিটা না হতো তাহলে কিন্তু এটা দলা পাকতো না। এখন এটাকে আমরা কি দিয়ে মাখবো? যদি আপনি ডিম ছাড়া করতে চান সেটা আলাদা ব্যাপার, ডিম ছাড়াও করতে পারবেন নর্মাল পানি দিয়ে, তবে ডিম দিয়ে করলে এটা অনেক বেশি মজা হয়। দেখুন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি, এটাকে কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে ফেটে নেবেন।
এখন এই ফ্যাটানো ডিমটা আমরা একটু করে করে দেব এবং এটাকে মাখতে থাকবো, কারণ একবারে যদি দেই ডিম ছোট কিংবা বড় হতে পারে, তখন পুরো ডিমটা নাও লাগতে পারে, তাই একটু করে করে দিতে হবে এবং মাখতে হবে। দেখুন পুরো দুটো ডিমই কিন্তু আমার লেগেছে। আপনার ডিমগুলো যদি সাইজে একটু বড় হয় তাহলে দেখবেন যে দুটো ডিম দিয়ে আপনার হয়ে যাবে। আর যদি ডিমগুলো খুব বেশি ছোট হয় তাহলে আপনি মাখলেই বুঝবেন যে আসলে আপনার আর ডিম লাগবে কিনা। দেখুন কতটা স্টিকি একটা ডো হয়েছে। এটা দেখে অনেকেই ভয় পাবেন যে আসলে এটা দিয়ে কিভাবে মিষ্টি হবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে আমি এখন এটাকে আট থেকে দশ মিনিট রেস্টে রাখবো, তারপরে দেখবেন যে এটা দিয়ে কত সুন্দর মিষ্টি হয়ে যায়। এখন এটার মধ্যে যেহেতু ময়দা আছে, সুজি আছে, তাই এটাকে আমার একটু নরম হওয়ার জন্য, মানে সুজিটাকে একটু নরম হওয়ার জন্য এটাকে আমার রেস্টে রাখতে হবে। আর এটা আমি রেস্টে রাখবো হচ্ছে আট থেকে দশ মিনিট, অবশ্যই ঢেকে রাখবেন। ফিরে এলাম আমি দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখুন যে কত সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন হাতে যেন একটুও না লাগে তাই অল্প একটু ঘি দেখুন যে হাতের মধ্যে এভাবে লাগিয়ে নেবেন। এখানে তেলও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ডোটাকে আমি দুই ভাগে সমান, মোটামুটি সমান করার চেষ্টা করবেন, দুই ভাগে ভাগ করে নেব। কারণ আমি যেহেতু আজকে চার রকমের মিষ্টি দেখাবো, তাই দুই ভাগে ভাগ করলে আমার দেখুন যে চার রকমের মিষ্টি হবে। এখন এখান থেকে আপনি পরিমাণ মতো কত বড় সাইজ করতে চান সেই সাইজ করে আগে এগুলোকে ভাগ করে নেবেন, তাহলে দেখবেন যে অনেক সুবিধা হবে। দুটো অংশকেই আমি যে দুভাগ করে নিয়েছিলাম সেই এক একটা অংশকে দেখুন যে আমি আট ভাগ করে নিয়েছি। মোটামুটি এটা দিয়ে কিন্তু একেবারে ভালো একটা সাইজ আসবে। তারপরেও কেউ যদি ছোট করতে চান সেক্ষেত্রে আপনারা আরেকটু বেশি করে ভাগ করে নেবেন। এখানে আমি যে আটটা টুকরো করে নিয়েছি এখান থেকে আমি ক্রিম জাম এবং কালো জাম বানাবো, আর এই আট টুকরো থেকে আমি লালমোহন এবং kheermohon বানাবো। দেখুন আমি এখানে এভাবে হাতের তালুতে ফার্স্ট নিয়ে একটু চেপে চেপে গোল করে নেবেন। আর আপনার ডোটা যদি ভালো হয় তাহলে দেখবেন যে আপনার মিষ্টিতে কোনো ক্র্যাক থাকবে না। এভাবে গোল করে নেওয়ার পরে এগুলোকে আপনি কালো জামের শেপ দিয়ে নেবেন। আর অবশ্যই মনে রাখবেন যে এর গায়ে যেন কোনো রকমের ক্র্যাক না থাকে। দেখুন ঠিক এইভাবে করে আমি পুরো আটটা মিষ্টিকেই বানিয়ে নেব। সবগুলো kalojam misti এবং creamjam mishti দেখুন যে বানানো হলো। এখন লালমোহন এবং ক্ষীরমোহনের জন্য আমি গোল করে বানাবো। এখন আমি আজকে আপনাদেরকে ছয়টা টিপস দেব মিষ্টি কিভাবে একেবারে পারফেক্ট হবে ইনশাল্লাহ। ফার্স্ট টিপস হচ্ছে আপনাদের যে আপনারা ডোটা তৈরি করবেন সেই ডোয়ের মেজারমেন্টটা কিন্তু অবশ্যই সঠিক হতে হবে, এটা কিন্তু ফার্স্ট টিপস। এবং সেকেন্ড টিপস হচ্ছে এই যে দেখুন মিষ্টিগুলো আমি বানাচ্ছি, এই বানানোর সময় কিন্তু মিষ্টিগুলো ফার্স্ট আমাদেরকে একটু চেপে চেপে নিতে হবে এবং যখন আমরা এরকম ফাইনাল একটা শেপ দেব তখন কিন্তু মিষ্টির গায়ে কোনো রকম ক্র্যাক থাকা যাবে না। এটা কিন্তু সেকেন্ড টিপস। এখন ধীরে ধীরে আমি আর বাকি যে চারটা টিপস রয়েছে সেটাও দেবো, আর সেজন্য কিন্তু অবশ্যই পুরোপুরি সঙ্গে থাকতে হবে। এখন সবগুলো এভাবে আমি গোল করে বানিয়ে নেব। সবগুলো মিষ্টি দেখুন যে আমার কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় তেল গরমে দিয়েছি, চলুন মিষ্টিগুলো ভাজতে চলে যাই। থার্ড টিপস হচ্ছে, দেখুন আমি তেল গরমে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম তেলে মিষ্টি ছাড়া যাবে না, জাস্ট একটু কুসুম হবে। দেখুন চারপাশে এরকম করে একটু বুদবুদের মতো দেখা যাচ্ছে, এইরকম অবস্থায় মিষ্টিটাকে দিতে হবে এবং এই মিষ্টিটাকে একেবারে ঢিমা আঁচে ভাজতে হবে। আর মিষ্টিটা যতক্ষণ পর্যন্ত এই তেলের উপরে ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত মিষ্টিগুলোকে নাড়া যাবে না। আমি বড় ছড়ানো পাত্র নিয়েছি জন্য আমার কিন্তু একবারে সবগুলো মিষ্টি দেখুন যে জায়গা হয়েছে। আর একটা কথা বলে রাখি যে কখনোই মিষ্টি গাদাগাদি করে ভাজবেন না, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো ফোলার জায়গা পাবে না। এখন আরেকটা টিপস আমি বলে দিচ্ছি যে এই যে ফুলে উঠলো দেখুন, হওয়ার পরে এরকম করে জাস্ট আপনারা এইভাবে জাস্ট একটু হালকা হাতে এরকম করে করে দেবেন এবং এগুলোকে একেবারে ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ভাজবেন। মিষ্টিগুলো দেখুন যে আমার কতটা পরিমাণ সুন্দর হয়ে গিয়েছে। এখন ঠিক এই অবস্থায় আমি যে lalmohon এবং kheermohon মিষ্টিগুলো করব সেগুলোকে তুলে নেব। আর কালো জাম এবং ক্রিম জাম যেটা দিয়ে করব সেটাকে আমি আর একটু ভেজে নেব। আর অবশ্যই কিন্তু মিষ্টিগুলো এভাবে তুলে একটু তেল ঝরিয়ে নেবেন, নিয়ে এগুলোকে টিস্যুর উপরে রাখবেন, তাহলে দেখবেন যে মিষ্টিগুলো থেকে তেল একেবারে পড়ে যাবে। অনবরত এভাবে নেড়ে চেড়ে দেখুন যে আমি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। আর এই মিষ্টিটার কালারটা দেখুন যে কতটা সুন্দর। যখন আমরা শিরায় দেব মিষ্টিটা তখন কিন্তু আমাদের এই মিষ্টিটা আরও একটু ডিপ কালার হয়ে যাবে। এখন এই মিষ্টিগুলো দেখুন যে কোথাও কিন্তু কোনো রকমের ডার্ক বা ডিপ কালার নেই। তার কারণ হচ্ছে এই মিষ্টিগুলো ভাজার সময় একটা টিপস রাখতে হয়, আর সেটা হচ্ছে যখন আপনি কড়াইটাকে গরমে দেবেন তখন কড়াইটা একেবারে টকবগে গরম করে নেবেন, মানে একেবারে তীব্র গরম যেটাকে বলা হয়। তারপরে সেই কড়াইয়ের মধ্যে আপনারা তেল দেবেন, দেওয়ার পরে তারপরে সেই তেলের মধ্যে আপনারা ভাজবেন। তার মানে হচ্ছে যখন আপনারা ঠান্ডা কড়াইয়ে তেল দেন তখন কিন্তু মিষ্টিটা দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে মিষ্টিটা লেগে যায়, তখন মিষ্টিটার নিচে একটা ডার্ক কালার আসে। আর আমি যেভাবে বলছি এভাবে ভাজলে আর কোনো কালার আসবে না। শিরা করার জন্য আমি মেজারমেন্ট কাপ দিয়ে দেখুন যে দুই কাপ পরিমাণ চিনি দিচ্ছি। শিরাটা কিন্তু অবশ্যই একটু পরিমাণে বেশি করবেন মিষ্টির জন্য।
আর শিরার পানির মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখবেন। আমি এখানে পাঁচ কাপ পরিমাণ পানি দিয়ে দেব, মানে আমি চিনি দিয়ে দিলাম এখানে দুই কাপ আর পানি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ। এটা মোটামুটি একেবারে পারফেক্ট একটা মাপ, আপনারা অবশ্যই কিন্তু এটা খেয়াল করবেন।
চুলার আঁচটাকে এখন ধরিয়ে দিয়ে আমি শিরাটা করব। এখন ফোর্থ টিপস হচ্ছে এই শিরাটা কখনোই ঘন করা যাবে না। যদি ঘন করি তাহলে কিন্তু মিষ্টির মধ্যে শিরা ঢুকবে না।
শিরাটা যখন দেখবেন যে এরকম টকবগে বলক চলে আসবে, তখন চুলার জালটাকে মাঝারি লো করে দিয়ে এই শিরাটাকে আমি তিন থেকে চার মিনিট এভাবেই জাল করব।
তিন চার মিনিট জাল হওয়ার পরে দেখুন যে আমার শিরাটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে আমার মিষ্টি দিতে হবে। এখানে কথা হচ্ছে, অনেকেই বলেন যে শিরায় মিষ্টি দেওয়ার পরে আপনাদের মিষ্টিগুলো চুপসে যায়, তার কিন্তু কারণ রয়েছে। যদি শিরাটা আপনার দেখা যায় যে খুব বেশি গরম হয় তাহলে মিষ্টি কিন্তু আপনার কুসুম গরম অবস্থায় দিতে হবে। দেখুন হাতের মুঠিতে এভাবে নিয়ে যদি একটু গরম অনুভূত হয় তাহলেই বুঝবেন যে এই মিষ্টিটা শিরায় দেওয়ার জন্য পারফেক্ট। এখন ধীরে ধীরে মিষ্টিগুলো পুরোটাই আমি শিরার মধ্যে দিয়ে দেব। আর চুলার জাল কিন্তু আমার একেবারে মাঝারি রয়েছে, আর এই মাঝারি আঁচেই বা মাঝারি তাপমাত্রায় আমি এটাকে জাল করব ঢেকে পনেরো মিনিট। এই পনেরো মিনিটের মধ্যে ঢাকনা একবারও খোলা যাবে না এবং চুলার তাপমাত্রা কিন্তু কখনোই কমানো বাড়ানো যাবে না। এটা হচ্ছে ফিফথ টিপস। তার কারণ আমি বলে দিচ্ছি, যদি আপনারা কমানো বা বাড়ানো করেন তাপমাত্রা তাহলে মিষ্টি কিন্তু ঠিক হবে না।
পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু ফুলে একেবারে কত বড় হয়ে গিয়েছে। এখন চুলার জালটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব দুই ঘন্টা, যাতে করে এটা শিরায় ভিজে একেবারে সফট হয়ে যায়।
দু ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন আমার মিষ্টিগুলো ফুলে কত বড় হয়েছে। এখন এখানে সিক্স টিপসটা দিচ্ছি, সেটা হচ্ছে যদি আপনাদের মিষ্টিতে বেকিং পাউডার বা বেকিং সোডা বেশি হয় তাহলে দেখবেন যে আপনাদের মিষ্টিটা ফাটা ফাটা হয়ে যাবে। আর আমার মিষ্টিটা দেখুন যে কতটা পারফেক্ট হয়েছে, এই মিষ্টিটা কতটা রসালো হয়েছে। এখন ক্ষীরমোহন এবং ক্রিম জাম মিষ্টির জন্য আমার যে ক্ষীর এবং ক্রিম তৈরি করতে হবে সেটা তৈরি করার জন্য চলে যাচ্ছি। আর সেটা আপনারা গুঁড়ো দুধ বা তরল দুধ যে কোনো দুধ দিয়েই করতে পারবেন।
এখানে দেখুন যে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি ক্রিম জ্যাম এবং kheermohon মিষ্টির যে ক্রিম এবং ক্ষীর তৈরি করার জন্য। এই এক কাপ পরিমাণ দুধ কিন্তু আমি এখানে যে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু এক কাপ দুধ নয়, তা আমি দু কাপ দুধ নিয়েছিলাম। দু কাপ দুধকে আমি একেবারে অল্প আঁচে জাল করে ঘন করে এটাকে এক কাপ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ চিনি। কেউ যদি চিনি ব্যবহার করতে না চান সেটাতেও কোনো সমস্যা নেই, দুধের আলাদা একটা মিষ্টি থাকে, সেই মিষ্টিতেও কিন্তু এটা একেবারে মিষ্টি হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ঘি।
এই ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, যতই আপনাদের দুধটা ফ্যাট যুক্ত হোক তবু ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে একটা সুন্দর ফ্লেভারের সাথে সাথে এই ক্রিমটা অনেক বেশি সুন্দর হবে। এখন একেবারে মাঝারি তাপমাত্রায় নেড়ে চেড়ে এটাকে আমি একটু ঘন করে নেব। অবশ্যই কিন্তু এভাবে নেড়ে চেড়ে দুধটাকে ঘন করতে হবে, নইলে কিন্তু নিচে লেগে যাবে, তখন কিন্তু একটা গন্ধ হবে, আবার দেখা যায় সেই জিনিসটা দিয়ে ভালো মতো মালাইও হবে না। এখন কেউ যদি চান যে এর মধ্যে একটু এলাচের গুঁড়ো ব্যবহার করতে ফ্লেভারের জন্য, তাহলে করতে পারবেন। আমি এখানে খুব সামান্য পরিমাণে সাদা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে করে এখানে সুন্দর একটা এলাচের ফ্লেভার হয়। যখন দেখবেন যে মালাইটা এরকম একটু ঘন হয়ে যাবে, তখন এখান থেকে কিছুটা মালাই আমি তুলে নেব, দেখুন এখানে, আর বাকিটা কিন্তু আমি আবার একেবারে শক্ত করে নেব। এই যে যেটা আমি তুলে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু আমি kheermohon তৈরি করব না, এটা দিয়ে কিন্তু আমি ক্রিম জামের ভিতরে যে ক্রিম দিতে হয় সেটা দেব। আর এই যে আমি বাকিটা রেখেছি, এটা দিয়ে kheermohon করব। আমি কিন্তু সব কথাগুলো আপনাদেরকে একেবারে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরও আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে করবেন, আমি কমেন্টের সমস্ত আনসারগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
যখন দেখবেন যে ক্ষীরমোহনের ক্ষীরটা এরকম শক্ত হয়ে এসেছে, মানে এটা ফ্রাই প্যানেও লাগছে না আবার স্প্যাচুলাতেও লাগছে না, তখন বুঝতে হবে যে আমার এটা একেবারে হয়ে গিয়েছে। কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও এটা টাইট হয়ে যাবে। এখন এটাকে আমি চুলার জাল বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে আসব।
দেখুন এখানে আমি চারটা কালো জাম তুলে নিয়েছি আর চারটা lalmohon তুলে নিয়েছি। এখন এখানে যে মিষ্টিগুলো রয়েছে সেগুলো দিয়েই এখন আমি kheermohon তৈরি করব এবং ক্রিম জাম তৈরি করব। এখন ফার্স্ট দেখুন যে আমি এখানে যে ক্ষীরমোহনের জন্য ক্ষীরটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমার একটু হালকা কুসুম গরম রয়েছে। এই অবস্থায় হাতের তালু দিয়ে আমাদেরকে এটা একেবারে মিহি করে নিতে হবে। ভালো করে দেখুন যে আমি মিহি করে নিয়েছি। এখন হাতের তালুতে জাস্ট অল্প একটু আমি ঘি নিয়ে নিলাম আর এটাকে আমি চার ভাগ করে নেব, সমান চার ভাগে, তাহলে আমাদের কাজটা অনেক সুবিধা হবে। এখন একটা ভাগ এভাবে হাতের তালুতে নিয়ে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিয়ে দেখুন যে একটা হাঁড়ি স্টাইলের আমি এরকম প্লেন করে নেব। নিয়ে ঠিক একটা lalmohon mishti আমি এর মধ্যে দিয়ে এটাকে চারপাশ থেকে আমি মুড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
পুরো মিষ্টিটার চারপাশে দেখুন যে এভাবে করে আমি ক্ষীর লাগিয়ে দিয়েছি। এখন এটাকে হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর উপরটাও আমি কিন্তু খুব সুন্দর প্লেন করে দেব, যাতে করে এটা দেখতে ভালো লাগে। আর এই মিষ্টিটাকে ঠিক এইভাবে করে সবগুলোকে মুড়িয়ে দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো তিরিশ মিনিট সেট হওয়ার জন্য।
kheermohon মিষ্টিগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে এখন আমরা দেখুন যে ক্রিম জ্যাম তৈরি করব। এভাবে কালো জামটাকে হাতে নিয়ে একটা ধারালো ছুরি দিয়ে ঠিক এটাকে আপনারা কেটে দেবেন। আর এটা কাটার সময় দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর, দেখেছেন? ঠিক এভাবে কেটে নিয়ে একটা পাইপিং ব্যাগের মধ্যে দেখুন যে আমি ক্রিমটাকে ঢুকিয়ে নিয়েছি। ঠিক এইভাবে করে দুপাশে একটু চাপ দিয়ে ফাঁক করে নিয়ে আপনারা এর মধ্যে ক্রিমটাকে ঢুকিয়ে দেবেন। ঠিক যতটুকু আপনাদের দেওয়ার ইচ্ছে হবে ততটুকুই কিন্তু দিয়ে দেবেন। আর একটু বেশি করে যখন দেওয়া হয় তখন কিন্তু এটা দেখতে ভালো লাগে। ঠিক সবগুলো আমরা এভাবে করে বানিয়ে নেব। ফ্রিজ থেকে দেখুন যে আমি বের করে নিয়ে এসেছি। এখন এটাকে আমি একটা ধারালো চাকু দিয়ে একেবারে মাঝ বরাবর কেটে নেব। দেখুন এর ভিতরটা কতটা সুন্দর, দেখেছেন? এটা এত সফট এর ভিতরটা এবং রসালো। ঠিক এইভাবে করে সবগুলোই কিন্তু আমি কেটে নেব। সবগুলো মিষ্টি কেটে নেওয়ার পরে দেখুন যে ভিতরটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এখন দোকানের যে একটা লুক রয়েছে সেই লুকটা দেওয়ার জন্য আমি কিছুটা রেড ফুড কালার এর মাঝখানে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেল একেবারে আমার চার রকমের মিষ্টি মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে। আর এত সফট এবং এত রসালো এই মিষ্টিগুলো যে আপনারা ঘরে যখন বানাবেন তখন দেখবেন যে এগুলো কতটা পারফেক্ট। আর আমি কিন্তু আমার সব মিষ্টিতে যেমন নো ফেল রেসিপি দেই, এই মিষ্টিটাও কিন্তু তেমনি নো ফেল রেসিপি। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।